নমস্কার সবাইকে, সোনার কাছাড় ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমি গোপাল দাস সিনহা সবাইকে স্বাগত জানাচ্ছি। গত কয়েকদিন আগে রথযাত্রা ধুমধাম পালন হলো, তারপরে উল্টো রথ ধুমধামভাবে পালিত হলো। আজকে উল্টো রথের উপলক্ষে যেগুলা শিলচর বাইপাসে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, সেই প্রতিযোগিতায় বিজয়ীদের আজকে শনিবার 12 জুলাই বীর ভগতপুর সুরনাথ লেনে মণ্ডপে আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়। এই অনুষ্ঠানে আজকে এখানে নৃত্য জগতে একজন নবীন স্টার, গুরু, বিভিন্ন ক্ষেত্রে অনেক গুণের অধিকারী গোপীনাথ সিংহ এখানে রয়েছেন। গোপীনাথ সিংহ আজকে উল্টো রথের এবং যেগুলো প্রতিযোগিতা হয়েছিল সেগুলো দশ অবতার এবং বিভিন্ন যেগুলো নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবেন, যেটা বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের সংস্কৃতি রক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা সবাই খুব গুরুত্ব দিয়ে এই কথাগুলি শুনবেন। এখনই গোপীনাথ সিংহ বলবেন।
দশ অবতারর পার্টিকুলার তাল আছে। কিতা? দশ অবতার এমারি এমন যে সময় দেছি, 10 মিনিট, 12 মিনিট পর্যন্ত দেছি। গেলগা মারি বৃন্দাবন গিরকে সময়ের অভাবে আমার 7 মিনিট, 8 মিনিট দেছি। এমারি এমন সুযোগ দেছি নাই, হবা করে দেহানির সুযোগ আছে। কিন্তু আকখান মি মাতে দি, যত পার্টিসিপেন্ট আছো গাঙে গাঙেত্ত পুরি, দশ অবতারর অকরানির আগে আস্তা রাগগো বারানো আলো, ত্রকতিনা থেই ধিন ত্রকতিনা তাং, ত্রকতিনা থেই ধিন ত্রকতিনা তাং, ত্রকতিনা থেই ধিন ত্রকতিনা তাং, ধিন তাং, কিতা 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 গিতা কিতা কিতা থেই ধিন তেই তা তা থেই থেই ধিন তাং কিতা এগো বড়। রাগগো দেনাই লাগতই, উইদাউট রাগ কোনোদিন না হইতই। 1 নম্বর। 2 নম্বর, দশ অবতারর তাল পার্টিকুলার 10হান তাল আছে। ভগবান শ্রীকৃষ্ণ 10হান রূপ, প্রতিটি রূপে এক একটা তাল আছে। ওতা হাব্বি না হিকলেও আমারতা কিতা করিয়ার, গোচারণে যেবাকা ভগবান শ্রীকৃষ্ণ রাহা জাগা উপে মানে, বদনু যেবাকা চালাসিল, দ্বাদশ গোপালর লগে, উপে যেতা লীলা খেলা করেছে, উপেকার তাল উতা এপেই মাঝে আনিয়াও তার অবতার সৃষ্টি করিয়া বলিয়া করানি হইয়া করে। কিন্তু আমারতা যেতা হইয়া গেলাগা, আতাও নেই। যেমন দিনে কিতা দিন, তাং, তাং, গিন, তাং, গিন, তা, তা, কিতা, তিন, তাং, তাং, গিন, তাং, গিন, তা, কিতা, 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 গিন, গিন, তাং, তা, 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 গিন, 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 তা, তা, গিন, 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 তাং, গিন, তাং, তা, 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 গিন, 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 তা, গিন, গিন, তা, তা, এরে পার্ট আহান। কিন্তু এপে কিহান করলা? রামর অবতার। হাদি মেরাকে ঢাকাগো বাজে, হাদি মেরাকে ড্রাম সেট করে একদম ঠাং লাগতাম গিরিগিথানি। হাদি মেরে কিতা আছে, আর তো এতা ডান্স ড্রামা নাগই, পার্টিকুলার ভগবান শ্রীকৃষ্ণর 10হান অবতারর রূপ উহানরে যেগই হবা করে অরিজিনাল দেহা পারতই, উগরে এপেই যাচাই করিয়া একাডেমির তরফেত্ত করি। এগো বুলেও নাগই, অন্যান্য সমাজও যেইগা, মণিপুরেও যেইগা, লখনৌ যেইগা, কলকাতাত যেইগা, আজি অনিন্দিতাগো হুরকাং পরিচয় আহান হুনদি। এগো ইন্টারন্যাশনাল আর্টিস্টগো। ইমা কলাবতীরাং যেবাকা আমি হিকলাং উপেই মাঝে, তেই নাং হুনলাংতা। দর্শনা ইমারাং যেবাকা আমি হিকলু উপেই মাঝে, তেই নাং হুনলাংতা। যেবাকা বিভিন্ন জনাং তেই মি বলরাম কৃষ্ণ ইয়া নাচলাং উপেই মাঝে বিভিন্ন জায়গায় মাততা, অনিন্দিতা বিয়া আছে বাবা খানি দিল না হুনতা। উগো নাং তাই অনিন্দিতারে বিয়া আছে। আস্তা ওয়ার্ল্ড বুলেছে বেটা অনিন্দিতা। মোর অজার জিনিস। হানতে গিরিগিথানি, ডান্স ড্রামা করলে থিম আহানর গজে করো, স্ক্রিপ্ট আহানর গজে করো। দশ অবতারর গজে না করে দিও, নিজস্ব সংস্কৃতিহান চিন্তা করি, হাব্বিতাও আছে সংস্কৃতিহান, বিষ্ণুপ্রিয়া মণিপুরী সংস্কৃতি তালাহান বুলিয়া নেই। আখ্যান থইতা আতর তালি নৃত্য, এহান চিন্তা করো। খাইয়ে খুবাক ইসাই মাততারা, বাংলালো করতালি নৃত্য মাততারা, বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষালো এহান কিহান কিতা? আতর তালি নৃত্য বুলিয়া ইন্দিরা গান্ধী কলা কেন্দ্র দিল্লিত গিয়া করিয়া আইলু কথা এহান। জিনিয়া 17 স্টেট, 17হান স্টেট জিনিয়া। ব্রহ্মানন্দরে ধন্যবাদ, ওদিনকার দিনে সাহায্য করেছেন ব্রহ্মানন্দ। এহান চিন্তা করি, এমনভাবে চিন্তা করানি, সত্যহান ধরিয়া যাতে খাই আগই প্রশ্ন করলে উত্তর দে পারানি, বেঙ্গলি আগই প্রশ্ন করলে উত্তর দে পারানি। ডান্স ড্রামা করলে ডান্স ড্রামার আকারে যেইগা, অরিজিনাল যদি আমার গৌরাঙ্গ মহাপ্রভু, চৈতন্য মহাপ্রভু, শ্রীবাস, অদ্বৈত, নিত্যানন্দ আছি, তানুর যদি করে যাগা, অরিজিনাল ধরে থই গোপীনাথ বুলিয়া মোরে অজা গিরকে উড়াই দিল, বারো তে উড়াই দিল। মি আজি আরাক আহান ধন্যহান কিহান, ইমাই মোরে আইতে আইতে ঠিক করিয়া মাতিরিতা, বাবা, কহ, হিঙ্গাইতা যেবাকা নাচলা উপেই মাঝে, এমন আহান দুহান দিলা বাবা, উপেই মাঝে, মি ওরে কোনা করতে আমি নাচলাম তা মনে আহিল গতে। পিছে চাউরি আনতে দুদিন তিন দিন কিতা তোর ঘরে বাগা দো, তি বুলে মাতে, বাবা মি গিয়া হারপেইলু। লগে লগে সৌতারে লাগিয়া ইমারাং ঘরে আশীর্বাদ আহান দিলা। অরিজিনাল মানে অরিজিনাল থাইতে। ওহান কোনোদিন হমা দাগো বরণে বাজা নুয়ারলা, মাইক্রোফোন দে নুয়ারলা, জিনিস ওহান তুলে নুয়ারলা। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। হাবি আশীর্বাদ দিক, কলাকেন্দ্র ঙালক পালক, এগই সমাজরে হাবি করে জাগিয়া উঠক, এই আশা করিয়া মি অধম গোপীনাথ সিংহ হাবি শ্রীচরণে ভক্তি কাত করিয়া আমি সমাপ্ত ঘোষণা করি। ধন্যবাদ।